কিভাবে এই ধরনের দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং রিলস কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন। জাস্ট ওয়ান ক্লিকেই কিন্তু আপনার ভিডিও একদম সুন্দরভাবে কালার গ্রেডিং হয়ে যাবে, বেশি কিন্তু জোর ঝামেলা আপনাকে করতে হবে না। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ভিএন ভিডিও এডিটর অ্যাপ যেটা রয়েছে মোবাইলের, তার উপরে ওয়ান ক্লিক করছি, আমার কিন্তু ভিডিওর কালার গ্রেডিং হয়ে যাচ্ছে। ঠিক আছে, জাস্ট ওয়ান ক্লিকেই কিন্তু আমার ভিডিওর কালার গ্রেডিং হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা যখন ভিএন ভিডিও এডিটর অ্যাপটি ওপেন করছেন, আপনারা কিন্তু এই প্রিসেটগুলো পাচ্ছেন না বা এই ফিল্টারগুলো ইউজ করতে পারছেন না। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা ভিএন ভিডিও এডিটর অ্যাপের মাধ্যমে আপনাদের ভিডিওতে ওয়ান ক্লিকে কালার গ্রেড করতে পারবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমি কিন্তু জাস্ট এই ক্লিপগুলোকে আলাদা আলাদা কালার করব। এই, এই ভিডিওটাকেই আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি, মানে স্প্লিট করে নিয়েছি, যাতে ওয়ান ক্লিকে আমি ভিডিওতে বিভিন্ন রকম কালার ইউজ করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটাতে একের পর এক ফিল্টারে ক্লিক করছি আর সম্পূর্ণ ভিডিওর কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এর জন্য কি করতে হবে, কিছুই করার দরকার নেই। এর জন্য জাস্ট আমার ভিডিওর ডেসক্রিপশানে দেয়া রয়েছে একটি লিঙ্ক রয়েছে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু সমস্ত আমার আমি যে কটা প্রিসেট ইউজ করছি সমস্ত কটার ডাউনলোডিং লিঙ্ক কিন্তু দেয়া রয়েছে। জাস্ট ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ভিএন ভিডিও এডিটর অ্যাপের মধ্যে কিন্তু এই ফিল্টারগুলো অ্যাড করে নেবেন। অ্যাড করে নিলেই কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু কালার গ্রেডিং করতে পারবেন। তো আপনারা যদি না জেনে থাকেন যে ভিএন ভিডিও এডিটর অ্যাপের মধ্যে কি করে আপনারা এই লাটস বা ফিল্টারগুলো অ্যাড করবেন, তার জন্য কিন্তু আমার এর আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন এবং ভিডিওর লিঙ্ক কিন্তু নিচে দেওয়া রয়েছে, ভিডিওটা দেখে নেবেন। দেখে নিয়ে আপনারা সেই প্রসেসে কিন্তু ডাউনলোড করে আপনাদের ভিএন ভিডিও এডিটর অ্যাপের মধ্যে লাটসগুলো ইনপুট করে নেবেন। তারপরে আপনারা সমস্ত প্রসেসের কাজগুলো কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি তো জাস্ট লাটস লাটসের উপরে ক্লিক করছি, ক্লিক করলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার যদি আমরা এতটা কালার ইন্টেন্সিটি না চাই বা কালার একটু কম চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা ম্যানুয়ালি এটাকে ব্যালেন্স করতে পারবো। ঠিক আছে, ম্যানুয়ালি ব্যালেন্স করে আমাদের যেটা ভালো লাগবে আমরা কিন্তু সেইভাবে কালারটাকে গুছিয়ে নিতে পারবো বা সেইভাবে কিন্তু কালারটাকে ইউজ করতে পারবো। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা তাও না বুঝতে পারেন তাহলে আমার কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু নেক্সট ভিডিও ক্রিয়েট করে দেবো আপনাদের সমস্যার উপরে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।